তো কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি কীভাবে আপনারা এই পর্তুলিকা বা টাইম ফুল গাছের পরিচর্যা করবেন এবং কীভাবে মাটি তৈরি করবেন। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করা হবে কীভাবে আপনারা পর্তুলিকা গাছের মাটি তৈরি করলে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং কীভাবে এই গাছের পরিচর্যা করবেন। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এই গাছটি আমি আগামীকাল নার্সারি থেকে এনেছি। তো এই গাছটি আমার মাত্র 10 টাকা দাম নিয়েছে। তো গাছটি গাছ প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন করার আগে এই গাছটির মাটি তৈরি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটি হলো বেলে মাটি। তো এখানে নিয়েছি 60% বেলে মাটি। তো বেলে মাটিতে যেহেতু বালির ভাগ বেশি, তো সেই কারণে আমি মাটি তৈরিতে আর কোনো রকম বালি দেবো না। তো আপনারা যে কোনো রকম গার্ডেন সয়েল আপনারা ব্যবহার করতে পারেন। তো এই বেলে মাটির সঙ্গে আমি এখানে নেবো 40% গোবর সার। আপনারা যে কোনো রকম কম্পোস্ট সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার, যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গোবর সার ব্যবহার করেছি। তো এরপর বন্ধুরা, আমি এখানে নেবো কাঠের গুঁড়ো। তো আপনারা এই কাঠের গুঁড়োর বদলে কোকোপিট বা ধানের তুষ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দু মুঠো কাঠের গুঁড়ো নিয়ে নেবো। এরপর ভালোভাবে মাটিকে আমি তৈরি করে নেব। আর বন্ধুরা, এই যে কম্পোস্ট সারটি ছিল গোবর সার, তার সঙ্গে আমার এখানে কিছুটা শিংকুচি এবং হাড়ের গুঁড়ো মেশানো ছিল। তো আপনারা এই মাটি তৈরির সময় কিছুটা শিংকুচি এবং কিছুটা হাড়ের গুঁড়ো মিশিয়ে নেবেন। তো ভালোভাবে মাটিটিকে আমি মিশিয়ে নেব। আমি ভিডিও করছি, দেখুন আকাশ একেবারে কালো হয়ে গিয়েছে। তো খুবই তাড়াতাড়ি আমাকে ভিডিওটি করতে হবে। দেখুন একেবারে আকাশ কালো হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি ড্রেনেজ হোলের এখানে একটি ঢেউ খেলানো টবের ভাঙা টুকরো দিয়ে দেবো। তো আপনারা ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালোভাবে করবেন। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে এই টবের ভাঙা টুকরোটি দিয়ে দিয়েছি। এরপর এখানে মাটি দিয়ে দেবো। তো কিছুটা আমি মাটি দিয়ে এখানে ভরে নিয়েছি। এরপর গাছটিকে প্যাকেট থেকে খুলে বসিয়ে নেবো। এরপর বন্ধুরা, প্যাকেট থেকে গাছটিকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেবো। আপনারা এই প্যাকেট থেকে গাছটি বার করার সময় একটু সাবধানতার সঙ্গে বার করবেন। এরপর গাছটিকে মাটির ভেতরে একটু ভালোভাবে ঢুকিয়ে নেব। এরপর বন্ধুরা, চারি সাইড দিয়ে মাটি দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ডালগুলি অতিরিক্ত বড় হয়ে গেছে, এগুলিকে কেটে নেব। তো কেটে নিয়ে এই গোড়ার পাতাগুলি অল্প করে ছিঁড়ে নিয়ে আমি টবেই গাছটিকে বসিয়ে দেবো। তো পর্তুলিকা যেহেতু কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যায়, তো আমি এখানে আর কোনো রকম কোনো কাটিং পাউডার লাগালাম না, তো এমনি বসিয়ে দিলাম। এই গাছটি খুব সুন্দরভাবে শিকড় গজিয়ে যাবে। তো এই ডালটিও আমি একইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এইভাবে এখানে বসিয়ে দেবো। তো কয়েকদিনের ভেতরেই এইটা থেকে শিকড় ছেড়ে যাবে। তো বন্ধুরা গাছটি আমার প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। তো গাছটিকে এখন 2 থেকে 3 দিনের জন্য সেমি শেডে রেখে দেবো। এরপর গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখবো। তো গাছটি প্রতিস্থাপনের 2 সপ্তাহ পর আপনারা এই গাছটিকে পাতলা করে খোল পচানো জল 2 সপ্তাহ অন্তর অন্তর গাছে দিয়ে যাবেন। তো দেখা হচ্ছে 1 মাস পর আমার গাছটির আপডেট নিয়ে।
বন্ধুরা, আমি
40 দিন পর ফিরে এলাম। দেখুন গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে এবং গাছটি কত তাড়াতাড়ি বেড়ে উঠেছে এবং মোটামুটি প্রায় প্রত্যেক ডালই কুঁড়ি আসতে শুরু করেছে। তো চলুন দেখা হচ্ছে আরও 10 দিন পর। এখানে আমি আরও 10 দিন পর ফিরে এলাম। এখন গাছে একটি দুটি করে ফুল ফুটতেও শুরু করেছে এবং দেখুন এই ফুলগুলি আগামীকালের মধ্যে ফুটে যাবে। তো গাছে প্রচুর কুঁড়ি এসে গিয়েছে। তো চলুন এবার গাছে আমি কি পরিচর্যা করেছি বা আপনারা কি পরিচর্যা করবেন চলুন জেনে নিই। বন্ধুরা এই পর্তুলিকা বা টাইম ফুল গাছকে সারা বছর ভালো রাখতে গেলে এবং এর থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে আপনাকে একটি শর্ত মেনে চলতে হবে, রোদ বেশি জল কম। যত বেশি রোদ এই গাছে পাবে তত এই গাছের বৃদ্ধি বেশি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং এই গাছের জলটি খুব মেনটেন করে আপনাকে দিতে হবে। এই গাছে একদমই অতিরিক্ত জল পছন্দ নয়, আবার একদমই অতিরিক্ত কম জল এই গাছের পছন্দ নয়। তো আপনাকে দেখতে হবে যখন গাছের গোড়ায় মাটি শুকিয়ে এসেছে তখনই আপনাকে জল দিতে হবে। গ্রীষ্মকালে আপনাকে দিনে একবার করে জল আপনাকে অবশ্যই দিতে হবে এবং টবে জল দেওয়ার আগে প্রথমে গোড়ার মাটি হাত দিয়ে ভালোভাবে দেখে নেবেন। যদি গাছের গোড়ার মাটি শুকিয়ে যায় তাহলেই আপনারা জল দেবেন। এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা রোদ অতি অবশ্যই পায়, তাহলেই আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং আপনার গাছের বৃদ্ধি খুব ভালো হবে। যদি আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে রোদ না পায় তাহলে আপনার গাছ বেড়ে উঠবে এবং তাতে কোনো রকম ফুল বা কুঁড়ির দেখা দেবে না। বন্ধুরা আসি যে এই গাছে কী খাবার দেবো। তো খাবার হিসেবে আমি আমার গাছে এতদিন যা খাবার দিয়েছি সেটি আপনাদেরকে শেয়ার করছি। তো খাবার হিসেবে নেবেন এক মুঠো ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার বা গোবর সার এবং তার সঙ্গে নেবেন 1 চামচ ডিমের খোসার গুঁড়ো। ডিমের খোসাটিকে ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন এবং সেটিকে তারপর মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেবেন এবং 1 চামচ ডিমের খোসার গুঁড়ো আর নেবেন 1 চামচ কলার খোসার গুঁড়ো। এই মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে আপনারা গাছে 14 থেকে 15 দিন অন্তর অন্তর গাছে দেবেন, দেখবেন গাছের গ্রোথ খুব সুন্দর হবে। এবং বন্ধুরা, এই সময় আপনাদের গাছে আর কোনো রকম তরল সার দেওয়ার প্রয়োজন নেই, তরল সার আপনাদের গাছে আর কখনো দেবেন না। আসি রোগ পোকার আক্রমণে। তো এই পর্তুলিকার রসালো পাতা পোকামাকড়ের খুবই প্রিয়। তো এই গাছে মিলিবাগ, অ্যাপিডস, মাইটসের আক্রমণ বেশি হয়। তো সুতরাং আপনার গাছকে ভালো রাখতে আপনাকে নিয়মিত গাছে স্প্রে করতে হবে। তো স্প্রে হিসেবে আপনারা করবেন নিম তেল, সপ্তাহে একবার করে গাছে স্প্রে করবেন, দেখবেন আপনার গাছে আর কোনো রকম পোকামাকড় আক্রমণ হবে না। বন্ধুরা, এই ছিল পর্তুলিকা গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা, যেগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের পর্তুলিকা গাছে ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই।